Hey viewers, welcome to my another video. আজকে 14ই ফেব্রুয়ারি, যাদের বয়ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, তাদের কাছে আজকে ভ্যালেন্টাইন ডে, আমাদের মতো সিঙ্গেলদের কাছে আজকে শুক্রবার। আর আজকে 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আমরা আজকে ঘুরতে যাবো হিলিতে। তো ঘটনা হচ্ছে মামা, আজকে আচ্ছা আমরা 14ই ফেব্রুয়ারি উপলক্ষে ঘুরতে যাবো, তোমার অনুভূতি কি?
অনুভূতি আমি এই দিয়ে দুইবার যাবো মামা।
ও আচ্ছা।
উদ্দেশ্যটা আমার বড় ভাই জানে, তিনি আছে পাঁচতলা।
হ্যাঁ, পাঁচতলায় আছে। তো যাই হোক, ঘটনা হচ্ছে যে আজকে আমি প্রথমবার, তো let's go. আর এই জায়গায় আমাদের জন্য সিএনজি ওয়েট করতেছে। ও মাই লর্ড, ওটা নিয়ে যদি যেতে পারতাম তাহলে আরো ভালো হতো। যাই হোক, আমরা আজকে সিএনজিতেই যাবো, সিএনজি ওয়েট করতেছে। আর এই পাঁচতলা থেকে এখনো মাল নামেই নাই, মাল নামবো তারপরে যাবো। আর এই যে দেখা যাচ্ছে জনি মামা বের হয়ে গেছে, মানে হাঁটি হাঁটি পা পা গুটি গুটি পায়ে চলে আসিচ্ছে। এতক্ষণ সময় লাগে আপনার বার হতে?
ঘুমই ছাড়া, এ সাধুরা করে, এরা দুরা।
ঘুমই ছাড়ে নাই হলে কও। যাই হোক, আমরা এখন আর অনেকখানি রাস্তা জার্নি করার পর আমরা একটু ব্রেক নিলাম, কারণ আমাদের মাজাটা সোজা করে নিলাম। আর এইদিকে দেখলাম প্রতিটা জমিতেই শুধু আলু আর আলু। এদিকে আলু তোলা শুরু হয়ে গেছে। আর এগুলা হচ্ছে সেই আলু।
এ মামা, আলু দেখছেন?
ইয়া, বড় বড় আলু।
এ মামা, এ আলু তো মামি গিলি চাওয়া দেবে।
একবারে, মানে এক একটা আলুর ওজন অনেক। আর ওই পাশে আলু তোলা হচ্ছে সব পোলাপাইন। সীমান্তের 150 গজের ভিতরে পাসপোর্ট ব্যতীত চলাফেরা প্রবেশ নিষেধ। আর এটাই হচ্ছে বাংলাদেশ। কি আমরা ডাউন করে করছে, মনে করেন যে ওদের রেলপথের হচ্ছে। গাইস, মনে করেন যে ওই যে ওটা হচ্ছে ইন্ডিয়ার বাড়ি।
এমনি করে।
ঠিক আছে না?
ইন্ডিয়া। ওটা ভারত বে, ভারত মাতারাম।
ওই ভারতই আর একই হলো। যে কারণ হচ্ছে যে মানুষ পারাপার হচ্ছে, মাল পার করছে।
ওদিক বিলে বুঝলে?
আর হচ্ছে ও যে ইন্ডিয়ার পতাকা দেখায় আপনাকে, এই যে ইন্ডিয়ার পতাকা, তাহলে হয়তো বিশ্বাস করবেন। আর এটি হচ্ছে বাংলাদেশের পতাকা, আর ইন্ডিয়ার পতাকা।
ভালো আছে।
মানে মাটি কিন্তু একই, ঠিক আছে, মাটি কিন্তু একই, অথচ ওটি হামাগরে দিচ্ছে না। আর এটা হচ্ছে হিলি রেলওয়ে, এখানে আমরা সব হচ্ছে যাচ্ছি।
কি আছে?
বলছে, আর পাথর নিয়ে যা ব্যবসা করলে তো কাম হলো না এখানকার।
এইগুলা পাথর আপনি নিয়ে যাবে দিব।
একটু নিয়ে যাবো।
ব্যবসা।
ওই একটাতেই ব্যবসা। যাই হোক গাইস, হিলি, এবং এটা হচ্ছে তার, এই যে এটা হচ্ছে তার কাটা বেড়া, তার ওই পাশে হচ্ছে ওই যে ইন্ডিয়া। যদি একই মাটি, তারপরেও এখানে কত ভেদাভেদ।
এ মামা হিলি,
This is Hili.
এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। আমি ইন্ডিয়া যাবো, তুমি খুঁজে দেখো।
আর ওই যে দেখতে পারতেছেন এই মুহূর্তে ট্রেন চলে আসছে। আর এই জায়গায় এক ম্যান কি কি যে করতেছে, মানে পতাকাতে বোঝাচ্ছে যে না এটাত না, এটাত না, ওটাত যাও, ওটাত যাও। যাই হোক, এই জায়গায় কিন্তু রাস্তা অনেকগুলো, দেখা যাক ট্রেন কোনটা যায়। এই ট্রেন চলে আসছে। আর আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য <clears throat> বসে পড়ছি মোসাম্মদ পপি আক্তারের হোটেলের ভিতরে, যেটার নাম হচ্ছে <clears throat> বাবার হোটেল।